মঙ্গলবার কাকসার এগারো মাইল বাসস্ট্যান্ড থেকে আয়োজিত সভায় ফের আরজিকর নিয়ে শাসক দলের তীব্র সমালোচনা করলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মিনাক্ষী মুখোপাধ্যায় তিনি বলেন আরজিকরের চিকিৎসক তরুণীকে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে তার দেহ যখন হাসপাতাল থেকে বের করা হচ্ছিল তা দেখে আমরা আর থাকতে পারিনি গাড়ি আটকে প্রতিবাদ করেছিলাম তারপরেও যারা বলেছিল মৃতদেহ নিয়ে রাজনীতি হচ্ছে তাহলে আমরা বলছি বেশ করেছি রাজনীতি করেছি কারণ এটাই আমাদের প্রতিবাদ এখন সুপ্রিম কোর্ট রাজ্যের মানুষের রাগ ক্ষোভ আবেগ যন্ত্রণার সাথে সঠিক বিচার করলেন না রাজ্যের মুখ্যমন্ত্রী গোটা রাজ্যের প্রতিবাদী আন্দোলনকে অমানবিকভাবে অপমান করলেন কালকে উৎসবে ফেরার কথা বলে সিস্টেমের বিরুদ্ধে লড়তে নেমেছি গোটা রাজ্যের মানুষ সিস্টেমের বিরুদ্ধেই লড়বে গোটা রাজ্যের মানুষ রাজ্যের প্রশাসনকে সরকারকে স্কোপ দিল এক মাস শুধরে নেবার এবারে রাজ্যের মানুষ সিস্টেমের বিরুদ্ধে লড়াই গেল সিবিআই ধরুন এক মাস হয়ে গেল নিয়েছে এত হতাশ ম্লান হয়ে কেন বলছেন এক মাস হয়ে গেল বলুন সবে এক মাস হলো দরকার হলে এক যুগ পরেও আর্জি করে নির্যাতিতা দোষীদের শাস্তি দিতে হবে আর যারা যারা যুক্ত তাদেরকে রাস্তায় টেনে ধরে রাজ্যের মানুষ নামা শুধু জেদটা রাখুন তার মা বাবা হতাশ হচ্ছে না আপনি কেন হতাশ হচ্ছেন যেভাবে আন্দোলনকারীদের রাজ্য সরকার একবার দমিয়ে দেওয়ার চেষ্টা আচ্ছা রাজ্যের সরকার দমিয়ে দেওয়ার চেষ্টা করেছে দমেছে কেউ তাহলে বৃথা চেষ্টা ওদেরকে করতে মানা করুন আজকে তো জুনিয়র ডাক্তারদেরকে তো কাজে ফিরতে বলা হয়েছিল জুনিয়র ডাক্তাররা কি বলেছেন তারা কাজে ফিরবে না বাস মিটে গেছে আন্দোলন চলছে তাদের মিটে গেছে তাদেরকে কি সিদ্ধান্ত তো আপনারা স্বাগত জানাচ্ছেন হ্যাঁ প্রেস বিবৃতি আমরা দিয়ে দিয়েছি

তাহলে ভুল যদি করেনি তাহলে আপনার আমার আমাদের সবার উচিত জুনিয়র ডাক্তারদের পাশে থাকা সিনিয়র ডাক্তারবাবুরা তো লোড নিয়ে পেশেন্ট দেখছেন যে কোনো হসপিটালে সিনিয়র বাবুদের লড়াই দেখুন জুনিয়র ডাক্তারদের পাশে থেকে নার্সদের সিস্টারদের তাদের হসপিটালের ভেতরে তাদের পরিশ্রম গিয়ে দেখুন আজকে চলে যান যে কোনো হসপিটালে চলে যান আর এক কোন হসপিটালের বাইরে দাঁড়িয়ে বলে দিক যে আমি এই সমস্যাটাকে আর নিতে পারছি না রাজ্যের মানুষ আন্দোলনে নেমেছে আন্দোলনে ওরাও জানে আন্দোলন করলে কষ্ট করতে হয় রাজ্যের মানুষও কষ্ট করছে জুনিয়র ডাক্তাররা লড়াই করছে সিনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তারদের পাশে থেকে যান লড়াই করছে কার গায়ে চুলকানি হচ্ছে কার অভিষেক ব্যানার্জি কার গায়ে চুলকানি হচ্ছে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী রাজ্যের মানুষের সমস্যা নেই বাবুদের সমস্যা নেই আপনাদের কীসের সমস্যা প্রিপ্ল্যান সব জায়গায় নাটক করবেন সব জায়গায় স্ক্রিপ্ট লিখবেন আর কিছু